হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করে দেখাবো, ঠিক আছে? আর এখানে থাকতেছে অসংখ্য ডিজাইন, কালার, আর খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আজকে আপনারা এটা। আমি একটা একটা করে খুলে দেখাবো সবগুলো। ফার্স্টে দেখাচ্ছি সাদা কালার। দেখেন সাদা কালারটা ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এগুলো কি বহর কত? 3 হাত?
এটা 3 হাত প্লাস।
আচ্ছা, 3 হাত প্লাস।
এগুলোর সাথে রন্নাও কিন্তু আপনারা সেটিং পেয়ে যাচ্ছেন, রন্না ফল সবই আছে আমাদের কাছে।
একদম সেটের ওড়নাও নিতে পারবেন এগুলোর সাথে।
আপনারা যদি চান 4 পিস হিসেবে নিতে 4 পিস করে দেওয়া যাবে। এই দেখেন কালারগুলো দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর। একটু সামনের দিকে রাখবে না।
ওকে ওকে আপু, ভুল হয়ে গেছে, সরি।
এই যে দেখেন,
হ্যাঁ রে, সরি আর কতবার বলবো আপু।
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো তো আমরা বিক্রি করেছি সর্বনিম্ন 250 টাকা গজ, আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র 150 টাকা গজ, যেটাই নিবে।
আচ্ছা, যেটাই নেবেন 150 টাকা পার গজে আজকে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর রন্নার গজটা থাকতেছে 100 টাকা গজ, রন্নার গজটা থাকতেছে 100 টাকা, ফলসও থাকতেছে 100 টাকা গজ,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ওড়নার গজ থাকবে হচ্ছে 100, আর ফলসের গজও কিন্তু থাকছে 100।
100
এই কারণে বলবো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু 150 টাকা পাঠাবেন আর আপনারা ডেলিভারি মানে কি অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন যতটুকু লাগবে, হ্যাঁ ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। আর এগুলোর পাশাপাশি যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগবে। দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন আজকে, প্রচুর কালার পেয়ে যাচ্ছেন, প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন। 150 টাকা গজে মোটামুটি অনেক অনেক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সব কালেকশন, যেটাই নেবেন অনলি 150। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। শুধু কুরিয়ার চার্জ যেটা 150 টাকা, এটা আগে দিবেন, কুরিয়ার চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে ম্যাচিং করে ওড়না ফলস সবই ভাইদের কাছে আছে। ওড়নার গজ 100, ফলসের গজ থাকবে 100 টাকা।
100 ডেলিভারি চার্জ থাকতেছে 150 টাকা, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নাই, কোনো অপশন নাই।
কোনো অপশন নেই।
আপনারা ভাবছেন যে এটা অর্ডার করবো অন্য একটা ভাইয়ারা দিবে কিনা, তার কোনো অপশন নাই। যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চেক করে নিতে পারবেন।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।